দুজনে কিন্তু চ্যালেঞ্জ নিয়েছি। চিয়ার্স! এটা সত্যি কথা, প্রশান্ত মহাসাগরকে ছাপিয়ে চলে যাচ্ছে, আটলান্টিকে গিয়ে পড়েছি আজকে আমরা। আর দিদি ভাইরাল হয়ে কেমন লাগছে?
অনেক দূরের থেকে লোক আসছে সব।
তো বন্ধুরা চলে এসেছে আবার সেই ভাইরাল আখের জুসের দোকানে, প্রীতম জুস হাউস। তো এইখানে তোমাদের প্রিয় ঢ্যামনা ভাই, কারণ ঢ্যামনা ভাইটা কেন বললাম, আগের ভিডিওটা ভীষণ পরিমাণে তোমরা ভালোবাসা দিয়েছো আর সবাই কমেন্টে দিয়েছো যে আমি একটা ঢ্যামনা, তাই একটা ঢ্যামনা গ্লাসে রস খাচ্ছি। আর সঙ্গে রয়েছে আমার ওয়াইফ পলি, তোমাদের পলি। তো দুইজনে মিলে এসেছি আজকে, কিন্তু ভীষণ মজা হতে চলেছে চ্যালেঞ্জ।
আখের রসের চ্যালেঞ্জ,
দুইজনে চ্যালেঞ্জ করব যে দুটো গ্লাস নেবো দুইজনে, সেই বড় বড় গ্লাস, কে কতকে
কে কত আগে শেষ করতে পারে।
কি গ্লাস, কি গ্লাস?
শেষ করতে পারে dhamna glass. আর এখানে দেখো কে বসে রয়েছে,
নমস্কার, আমি কালিদি, আখের রস খেতে এসেছি।
কালিদি বসে রয়েছে, আর এই যে উর্মিলা বসে রয়েছে। তাই মেনলি এই কাছেই দোকান, কালিদি মিষ্টিদির দোকান, উর্মিলাদের দোকান, তাই আমরা চলে এসেছি। আর এইখানে গরম পড়েছে যেহেতু 42 ডিগ্রি সেলসিয়াস, তো রস খেতে এসেছে আজকে 44 নাকি।
আর 44 ডিগ্রি
তো চলো কি করে আখটা ভাঙাই তোমাদের দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মেশিন এর ভিতরে কিন্তু এখানে আখ ঢুকে দেওয়া হচ্ছে, আর ঢুকে দিলে সেই আখটা কিন্তু যেটা আর কি নোংরা নোংরা মতন লাগানো রয়েছে আখের গায়ে, সেটা কিন্তু পুরো পরিষ্কার সাদা হয়ে যাচ্ছে। দাদা করছে এইদিকে, আর এইদিকে কিন্তু নিরুপমা বৌদি কিন্তু দেখতে পাচ্ছ আখগুলো স্লাইস করে করে কাটছে ছোট ছোট করে, যার কেটে এই যে এখানে আখে বালতিতে জল রাখা রয়েছে এটা কিন্তু পরিষ্কার করা হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে নিরুপমা দি কিন্তু akher ros কিন্তু ভাঙানো তো রেডি চালু করে দিয়েছে। আর মেনলি এটা দেখা যাচ্ছে কি করে ঢোকানো হচ্ছে, এই যে একটা ছিদ্র আছে এইখানে মেশিন এর ভিতরে মানে চাকা লাগানো আছে ভিতরে, তো চাকার এখান থেকে কিন্তু আখটা ঢোকানো হচ্ছে। এই যে দিদি ঢুকে দিচ্ছে এক এক করে। কেমন চলছে এখন বিক্রি?
হ্যাঁ ভালো,
ভালো চলছে? ও তো ভিড়ভাড়টা হচ্ছে কেমন?
হ্যাঁ ভালোই ভিড়।
ভালো হচ্ছে তাই তো? রেডি হচ্ছে ফ্যামিলি প্যাক। দিদি এই ফ্যামিলি প্যাকের চাহিদা কেমন মার্কেটে এখন?
হ্যাঁ রোজই সবাই এসে খুঁজছে এটা,
সবাই খুঁজছে তাই তো এসে?
সবাই এটাই চাইছে।
আর দিদি ভাইরাল হয়ে কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো লাগছে লোক।
আমাদের দর্শকের দিকে তাকিয়ে বলেন কেমন লাগছে ভাইরাল হয়ে?
হ্যাঁ ভালো লাগছে, অনেক দূরের থেকে লোক আসছে সব, মানে কেউ কেউ আধা ঘন্টা দাঁড়িয়ে থেকে রসটা খাচ্ছে, এটা আমি দেখছি শুধু।
সবাই চিনছে? বাহ বাহ বাহ।
দিদি একটা জিনিস কি হচ্ছে, রাস্তায় দেখলে কেউ চিনতে পারছে তোমাকে?
হ্যাঁ হ্যাঁ অনেকে বলছে যে তোমার ভিডিও দেখলাম।
আচ্ছা দিদি এইটাতে তো ঠান্ডা বেরোয় তাই তো, আর এটাতে গরম।
ভাইরালে এসেছে, সব এখন ভাইরাল।
যে নর্মাল খেতে চাও, মানে নর্মাল, যে নর্মাল টেম্পারেচারে খেতে চাও সেইটাতে নিতে পারো, আর যে প্রশান্ত মহাসাগরের মতো ঠান্ডা জিনিস খেতে চাও সেইটাতে নিতে পারো।
মানে নর্মাল।
চিয়ার্স! তো বন্ধুরা ফাইনালি পেয়ে গেছি সেই বিখ্যাত chandpara র dhamna glass. আজকে কিন্তু সঙ্গে রয়েছে আমার ওয়াইফ পলি, দুজনে কিন্তু চ্যালেঞ্জ নিয়েছি। তো চলো টাইম স্টার্ট now, কে কে শেষ করতে পারে।
এটা খাওয়া যাবে?
পলি বৌদি কি পারবে?
তো বন্ধুরা এখানে কিন্তু হচ্ছে ভাইরাল গ্লাসের চ্যালেঞ্জ। দাদা আর বৌদি কি শেষ করতে পারবে আজকে? দাদা দেখতে পাচ্ছ বৌদি কিন্তু প্রায় শেষ অলরেডি, কিন্তু হাসপাস হাসপাস করছে, কিন্তু বৌদি পুরো আটলান্টিক মহাসাগরের মতো কিন্তু ঠান্ডা গ্লাস।
আমি মনে হচ্ছে আজকে অলরেডি আমার কিন্তু ভাই মনে হচ্ছে হচ্ছে না আজকে।
ও
এটা সত্যি কথা, এটা কিন্তু পুরো ভাই প্রশান্ত মহাসাগরকে ছাপিয়ে চলে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখো ও বৌদি আবার অলমোস্ট অনেকটা কমপ্লিট করে ফেলেছে।
আটলান্টিকে গিয়ে পড়েছি আজকে আমরা, ঠিক আছে?
দাদা দেখতে পাচ্ছ?
আমার অনেকটা রয়ে গেছে, তাড়াতাড়ি খেয়ে ফেলছে। কি বলতো, আজকে সকাল থেকে চ্যালেঞ্জ করে বলে সকাল থেকে জল খাইনি
চলো চলো। ও শুধু এই চ্যালেঞ্জটা করার জন্য।
চ্যালেঞ্জটা করার জন্য।
তাহলে আজকে বৌদি তো শেষ করে ফেলো, তুমি তাড়াতাড়ি খাও।
তুমি কি করলে?
তুমি শুধু কথা বলেই যাও, বৌদি পুরো শেষ করে দিল। বৌদি শেষ করতে পারলে কিন্তু আকর্ষণীয় গিফট থাকবে তোমার জন্য।
শেষ শেষ
তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাদা আজকে লুজার হয়ে গেল নাকি? ও দাদা পুরো ফেল করেছে, বৌদি পাস। তুমি না খেয়ে এসছো আর বৌদি কি করে এসছে দেখো।
কি বলতো, ওই ইচ্ছা করে আমাকে বেশি ভাত দিয়েছে আজকে, বেশি করে ভাত খেয়ে নিয়ে এসছে আর নিজে কম খেয়েছে।
কমপ্লিট।
বৌদি এটা কি সত্যি? দাদা
না না, আমিও খেয়ে এসেছি, ও খেয়ে এসছে।
ও,
যাই হোক, আমি আজকে হেরে গেলাম। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, ফলো করে দিও মাসবি। তো চলো, কোথায় আসতে হবে সেটা হচ্ছে chandpara 2 নম্বর রেলবাজার, প্রীতম জুস হাউস।
আর যারা যারা এই গ্লাস কিনতে কোথায় আসতে হবে?
এখানে আসলে কিন্তু পেয়ে যাবে dhamna glass এ আটলান্টিক মহাসাগরের মতন ঠান্ডা akher ros। তো চলো, ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। চলো বাই।